শিশির মনিরের সঙ্গে নির্বাচনের প্ররোচনায় এসে পরিচয় হয়, তারপরে আস্তে আস্তে কথা হয়, তারপরে ভালোবাসা হয়।
এই যে এই নর্তকীরে ভাড়া করছে শিশির মনিরের চরিত্র হরণ করার জন্য। আপনারা একটু শুনুন যেন এই নর্তকীর কথাগুলো, যেন মানুষ কতটা নিচে নামতে পারে, একটু শুনুন।
শিশির মনিরের সঙ্গে নির্বাচনের প্ররোচনায় এসে পরিচয় হয়, তারপরে আস্তে আস্তে কথা হয়, তারপরে ভালোবাসা হয়, প্রেম হয়।
হুম, কত সুন্দর করিয়া বানায় না কইতাছে, শুনাই পরে কি কয় এটা শুনুন কেন।
আর তারপরে হচ্ছে গিয়ে হলো দুই হাজার উনিশ সাল থেকে সে আমার সাথে ভালোবাসা, শারীরিক সম্পর্ক করে যাচ্ছে। এবং তারপরে যখন আমি বিয়ে করার জন্য চাপ দিয়েছি তখন সে বলছে যে দেখো এখন তো আমি বিয়ে করতে পারছি না, তুমি টাকা নিয়ে আপোষ হও, যেন মানে টাকা নিয়ে আমি দূরে চলে যাই।
আরে তাহা লাগি মানুষ কত কি না করে।
কিন্তু আমি সেটা নিতে যাচ্ছি না। আর সে হচ্ছে একটা জঘন্য লোক এবং তার সঙ্গে তার যে জুনিয়র জায়েদ এবং তার ক্লার্ক নয়ন, এদের দুজনের সঙ্গে তার সমকামিতা সম্পর্ক আছে, খুবই খারাপ।
শুনাই
আমি গতকালের যে ভিডিওটা রেকর্ড করেছিলাম সেটা হচ্ছে অ্যাডভোকেট মাসুদ রানার বুদ্ধিতে। তো আমি তো তখন অনেক বিপদে ছিলাম, মানে সে আমাকে যেভাবে বুঝিয়েছে আমি ঠিক সেভাবেই কাজটা করেছি, এই আর কি ঘটনা।
হয়তো যত টাকা ভাড়া দিছে, ভাড়াই ছিল, এই টাকাটা বোধহয় দেয় নাই, বুঝছেন? বিএনপির অ্যাডভোকেট, বিএনপির অ্যাডভোকেট তারা কতটা নিচে নামতে পারে এই ভিডিওটাই যে প্রমাণ, বুঝতেই তো পারছেন আপনারা।
তো যাই হোক, গতকালের ভিডিওটা সত্যি না। আর আপনারা আমার জন্য
ইতিমধ্যে তো সবাই জানেন যে শিশির মনিরের চরিত্র নিয়ে সবাই একদম তুলুমুনু তুলুমুনু করিয়া লাগছেন এই একটা নর্তকী, এই ভাড়ার নর্তকীর লাগি। তো দেখলেন এই যে ভাড়ার নর্তকী কিভাবে সে তার বয়ান বদলাইছে, কারণ টাকা কম হয়ে গেছে তো, টাকা কম হয়েছে এই জন্য বয়ান বদলাই লাইছে। আর একটা বিষয় হয়েছে যে একটা রাজনৈতিক দলের নেতা কর্মীরা যদি এইরকম হয় যেন আরেকজন মানুষের চরিত্র হরণ করার জন্য নর্তকী ভাড়া করিয়া আনে, তাহলে এই রাজনীতির দলটার যেন কি অবস্থা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন।